আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আশা করি আপনি সুস্থ আছেন। আমার বাড়ি মুর্শিদাবাদ নদা থানার অন্তর্গত।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কি নাম?
স্যার, শেখ মাফ করবেন, আমার আসলে আকীদা নিয়ে প্রশ্ন। আমার নাম নওয়াব বিশ্বাস। আমার প্রশ্ন আকীদা নিয়ে, আকীদা নিয়ে প্রশ্ন আমার।
হ্যাঁ, কি প্রশ্ন? প্রশ্ন বলুন।
প্রশ্নটি হলো যে আল্লাহর হাত পা বোঝাতে আকার না সুরত পরিভাষাটি ব্যবহার ব্যবহার করা উত্তম হবে, কারণ আমি দুটি উল্লেখ্য Salafi আলেম ভিন্ন কথা বলেন এই বিষয় নিয়ে। একজন বলেন আকার বলা যাবে না, কারণ এতে দেহে কল্পনা হয়, তাই সুরত বলতে হবে। আরেকজন বলেছেন আকার বললে কোনো ক্ষতি নাই, শুধু আকার বলে দেহ কল্পনা করা যাবে না, এটাই। এখন এই পরিভাষা নিয়ে যে মতভেদ হয়েছে, এক্ষেত্রে কোনটি গ্রহণ করা উত্তম হবে, দয়া করে জানিয়ে উপকৃত করবেন।
যিনি বলছেন সুরত বলতে হবে, আকার বলতে হবে না, তো ওনাকে বলেন যে সুরতের বাংলা আছে না সুরতটাই বাংলা, জিজ্ঞেস করেন।
জাযাকাল্লাহু খায়রান।
উনি যদি সুর বলেন যে সুরতের কোনো বাংলা নাই, তাহলে সেটা তার বুঝ, কিন্তু আমরা জানি সুরত মানে আকার হয়। তবে আকার আকৃতির কিছু দিক রয়েছে যেগুলি আল্লাহর ক্ষেত্রে প্রযোজ্য না। জি, আল্লাহর সিফাত এগুলি, হ্যাঁ, আল্লাহর সুরত, আল্লাহর সিফাত, আর সুরত মানে আকারই হয়, তা বোঝা গেছে। সুতরাং সিফাতের ক্ষেত্রে, আল্লাহর সিফাতের ক্ষেত্রে যা যা প্রমাণিত সেগুলি বলবো, আর যা প্রমাণিত নয় নিজের পক্ষ থেকে বলবো না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আল্লাহ মাফ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
সিলেট বাংলাদেশ থেকে বলছি শায়েখ।
বলেন।
শায়েখ, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য আপনাকে ভালোবাসি। আমি
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালোবাসুন।
গত কয়েকদিন আগে হজ হজের কুরবানি সংক্রান্ত একটা বিষয়ের মাসালা বিষয়ে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি প্রশ্ন উত্তর জেনেছি। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান।
আচ্ছা, মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক, বারাকাল্লাহ ফিক। হজে আসছেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ তৌফিক দান,
জি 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 হজে আসতেছি ইনশাআল্লাহ। আমি আমার স্ত্রী ইনশাআল্লাহ আমরা দুইজনেই হজে আসতেছি ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন, আল্লাহ তৌফিক দান করুন। জি, সহজ করুন আল্লাহ।
জি, দোয়া রাখবেন শায়েখ। আর আমার হজের টাকা জমা দিয়েছি।
জাযাকাল্লাহ।
আমার স্ত্রীর বড় ভাই শায়েখ স্বইচ্ছায় তাকে এক লক্ষ টাকা দিতে যাচ্ছে আর কি হজের খরচ বাবদ। তো বলছে কারো কাছ থেকে এক লক্ষ টাকা ধার করে নিয়ে ধার ধার করে নিতে সে এক দুই মাস পরে টাকাটা পরিশোধ করে দিবে।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। জি,
সেক্ষেত্রে উল্লেখ্য শায়েখ, হজের পুরো টাকা কিন্তু আমার কাছে আছে, সেক্ষেত্রে কি আমার স্ত্রীর বড় ভাইয়ের টাকাটা নিয়ে আমি হজে যেতে পারবো বা হজটা শুদ্ধ হবে কিনা সাহেব?
হুম হুম, কোনো অসুবিধা নেই। জি, পারবেন। সচ্ছল ব্যক্তিকেও কেউ যদি হজ করায় যে আপনি আমার পয়সাতে হজ করেন, জায়েজ, কোনো অসুবিধা নেই।
তবে কারো কাছে চাইবে না, দ্বারস্থ হবে না যে হজের জন্য, অথচ নিজে চলতে পারবে অথবা নেই তো হজ ফরজ নেই, কিন্তু দ্বারস্থ হওয়া যে টাকা পয়সা দেন আমি হজ করে আসি, আবেগী, এইসব আসলে ঠিক না, ভালো কাজ না।
জি
চাইবেন না, কিন্তু কেউ যদি দিয়ে দেয় আলহামদুলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, যালিকাল ফাযলু মিনাল্লাহ, জাযাহুমুল্লাহ ইহসান করেছে, আল্লাহ তার ভালো করেছে।
জি।
জি।